সমস্ত মানুষকে আমরা খুন করে, বাংলা ভাষাভাষী মানুষকে খুন করে আমরা ওই মাটিতে উর্দুর চাষ করব, উর্দু ভাষা চালু করব। আর তার বিরুদ্ধেই আমরা দেখেছিলাম মুজিবরের নেতৃত্বে প্রতিরোধ বাহিনী, বাঙালির নেতৃত্বে, হিন্দুর নেতৃত্বে আন্দোলন শুরু করলো। কত মা বোনের ওপর অত্যাচার করলো খান সেনারা, মুসলিমদের ওপর অত্যাচার হলো। বাংলা ভাষা থেকে পরবর্তীকালে আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিল, সেনা পাঠিয়ে দেশ দখল করালো। আমাদের যুবকের বিনিময়ে, সেনা সেনার প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে, টাকার বিনিময়ে স্বাধীন হলো। এবং তারা সিদ্ধান্ত নিল দুই দেশ, ওই দেশটা আর ইসলামিক কান্ট্রি থাকলো না, ওই দেশটা হয়ে গেল ধর্ম নিরপেক্ষ, যেটা ভারতবর্ষ যেমন সব ধর্মের মানুষ থাকবে, ওখানেও থাকবে। কিন্তু দুর্ভাগ্য, কিছুদিন পরে মুজিবরের হত্যা করে সেখানে যারা ক্ষমতা দখল করলো, সে দেশটা আবার ইসলামিক কান্ট্রি হলো। তখন পশ্চিম বাংলায় শাসন করছিল কারা? ওই মোল্লা তোষণবাদী মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা চালু করা ওই কমিউনিস্টের দল, যারা ওপার বাংলা থেকে তারা খেয়ে সেখানে মুখ্যমন্ত্রী হয়েছে। কারণ বাবা মাকে উঠোনে যাবি জীবন্ত কবর দেওয়া হয়েছে। প্রশান্ত সুর, বুদ্ধদেব বাবু, জ্যোতি বসু, সব ওপার বাংলার দালালগুলো। এখানে ক্ষমতা দখলের এখানে এসে উদার পাল্টা জবাব দিয়ে পাকিস্তান থেকে যখন হিন্দুদের মেরে কেটে ট্রেন ভর্তি করে পাঠিয়ে দিয়েছিল, তার পাল্টা পাঞ্জাবিরা এখান থেকে মেরে সমস্ত মুসলিম ফাঁকা করে একদম ওই পাকিস্তানে পাঠিয়ে নিয়েছিল, যারা পাকিস্তানের দাবিদার ছিল। তার জন্য পাঞ্জাবের সমস্যা নাই। যত অপরাধ বাঙালিদের, কারণ তারা স্বাধীনতা এনেছিল। আজকে ভারতবর্ষের স্বাধীনতা যদি এনে থাকে, একা বাঙালির অবদান ষাট থেকে সত্তর শতাংশ। এটা কোনো গল্প নয়। বাঙালিরা বীরের জাত, তারা লড়াই করতে জানে। আপনারা খেয়াল করে দেখুন, আমি গল্প করছি না, কত বিপ্লবী বাঙালি তারা জীবন দিয়েছে, হাসি মুখে ফাঁসি কাটে মৃত্যুকে বরণ করেছে, জেল খেটেছে, দ্বীপান্তরে পাঠানো হয়েছে। একজন দুজন নয়। প্রমাণ সবচাইতে বড় জায়গা হচ্ছে সেলুলার জেল, আন্দামান।
সেই সেলে ছিল ছশো আটানব্বই জন বন্দী ছিল, চারশো তিন জনের নাম বাঙালি। পার্সেন্টেজ দিয়ে দেখুন স্বাধীনতা আন্দোলনে কারা লড়েছিল, বাঙালিরা লড়েছিল।